গাজীপুরের টঙ্গীতে অবস্থিত এক্সপার্ট ভিলেজ লিমিটেডের দুটি কারখানায় একসঙ্গে অর্ধশতাধিক গার্মেন্টস শ্রমিক হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। বুধবার সকালে একের পর এক শ্রমিক অসুস্থ হয়ে পড়লে তাদের দ্রুত টঙ্গী সরকারি হাসপাতাল সহ আশেপাশের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্র জানায়, আক্রান্ত শ্রমিকদের মধ্যে বমি, শ্বাসকষ্ট, মাথা ঘোরা এবং তীব্র অস্বস্তির মতো উপসর্গ দেখা গেছে। জরুরি বিভাগে একসঙ্গে বিপুল সংখ্যক রোগী আসায় কিছু সময়ের জন্য হাসপাতাল চত্বরে চাপ সৃষ্টি হয়। স্থানীয় কারখানা সূত্র জানায়, নভেম্বর মাসের বেতন এখনও পরিশোধ না হওয়ায় শ্রমিকরা এর আগে কর্মবিরতি ও আন্দোলন করেন। একই দাবিতে কাজে যোগ দিয়েও সোমবার পুনরায় আন্দোলন শুরু হয়। আন্দোলনের মধ্যে হঠাৎ করে শ্রমিকদের অসুস্থতার ঘটনা ঘটে। টঙ্গী সরকারি হাসপাতালের জরুরি বিভাগের medical officer doctor Nahid Sultana জানান, আক্রান্তদের মধ্যে অনেকের ক্ষেত্রে প্যানিক অ্যাটাক, বমি ও শ্বাসকষ্টের লক্ষণ দেখা গেছে। বর্তমানে অধিকাংশ শ্রমিক আশঙ্কামুক্ত রয়েছেন। এদিকে টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, পরিস্থিতি বিবেচনায় সংশ্লিষ্ট গার্মেন্টস কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। অসুস্থতার প্রকৃত কারণ নির্ধারণে পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে। ঘটনাটি ঘিরে শ্রমিকদের মধ্যে স্বাস্থ্য সুরক্ষা এবং বেতন পরিশোধ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।